বাঙালির ঐতিহ্য হাজার বছরের, এই বলায় কোনো ভুল নেই। বাঙালির হাজার বছরের পুরনো সমৃদ্ধ সাহিত্য আছে, তবে বাঙালির এই ঐতিহ্য একদিনের নয়, নির্দিষ্ট কোনো বিষয়ের নয়। শিল্প, সাহিত্য, সংস্কৃতি, খাবার, পোশাক, আচরণ মিলেই একটি জাতির ঐতিহ্য সৃষ্টি ও বিকশিত হয়। পৌষ সংক্রান্তি বাঙালি সংস্কৃতির একটি বিশেষ ঐতিহ্যবাহী দিন। শুধু বাংলায় বাঙালিরাই নয়, আমাদের দেশে নানা প্রান্তে এই দিনটিকে নানাভাবে বিশেষ বিশেষ উৎসবের সঙ্গে পালন করা হয়। পৌষের সংক্রান্তির কথা উঠলেই ভেসে ওঠে পিঠে পুলি পায়েসের কথা।
পৌষ সংক্রান্তি পালন হয় আমাদের পৌষ মাসের শেষের দিকে। দীর্ঘদিন ধরে আমাদের এই পৌষ পার্বণ পালন হচ্ছে। পৌষ সংক্রান্তির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো করি সূর্যদেবের উদ্দেশ্যে। এই দিনটার উদ্দেশ্য হলো আমাদের বাস্তু পুজো। তারপরে আমরা চাল নিয়ে যাই ঢেকিতে গুঁড়ো করতে। ওখানে অনেক ভিড় হয়, অনেক টাইম লাগে ওখানে। এখন তো সবাই মেশিনেই চাল কোটে, ঢেকিতে তো কোটে না, তো দেরি হয়, মানুষের অত সময় নেই পরিশ্রম করার, ওই জন্য মেশিনেই চাল কুটছে পয়সা দিয়ে। ঢেকিতে তো সময় লাগে অনেক। আমরা তো ঢেকিতেই চাল কুটি, ঢেকিতে চাল কুটে সেই গুঁড়ো দিয়ে আমরা পিঠে করি। ঢেকির চল তো উঠেই যাচ্ছে, সবাই মেশিনেই চাল গুঁড়ো করে। ঢেকিতে চাল কুটলে কি হয়, পিঠেটা খেতে অনেক ভালো লাগে। মেশিনে চাল কুটলে ও পিঠেটা অত ভালো লাগে না, অত ভালো হয় না। চালটা গুঁড়ো করে নিয়ে এসে রোদে শুকাতে দিই, শুকিয়ে সেটা রেখে দিই, কারণ রোদে দিয়ে শুকালে পিঠেটা ভালো হয়। এই বিশেষ দিনটিতে সকল ঘর বাড়ি সমস্ত সব পরিষ্কার করে থাকি। তারপরে আমরা গোবর ছড়া দিই, বিকালে আলপনা দিই, তারপরে আমরা পিঠে করানো শুরু করে দিই। দীর্ঘদিন ধরে দেখে আসছি আমাদের মায়েরা করতো, দিদারা করতো, কাকিমা জেঠিমারা করতো, তো পরস্পর এটা আমরা করে আসছি। তেলে পিঠে করি, কুলি পিঠে করি, মালপোয়া, এই যেমন হচ্ছে কাস্তি পিঠে, এই বিভিন্ন রকম পিঠে করে থাকি। এই যে পৌষ পার্বণ পিঠে করা, এগুলো আগে একটা আনন্দ ছিল, আমরা ছোট থেকে দেখে আসছি। এটা তো আস্তে আস্তে উঠেই যাচ্ছে, এখন তো এগুলো হয়ই না। আমরা ছোটোবেলায় দেখতাম আমাদের বাড়িতে আত্মীয়রা আসতো, এই পিঠে পুলের অনুষ্ঠানে কত আনন্দ হতো, কিন্তু এখন এগুলো দেখাই যায় না। আমরা ছোটোবেলায় দেখতাম যে আমার বাবাই তো গুড় জাল দিত, বাড়িতেই হতো গুড়, এখন তো এগুলো দেখাই যায় না।
আমি চাইছি যে আমাদের পুরানো ঐতিহ্য বজায় থাকুক, তাহলে খুব ভালো হয়।
বাঙালির ঘরে ঘরে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। আর এই পার্বণ বা উৎসব মানেই নতুন আনন্দে গা ভাসিয়ে দেওয়া। ঢেকিতে চাল গুঁড়ো করার আমেজ এখনও কিছু কিছু জায়গায় বিভিন্ন ধরনের পিঠা এই উৎসবকে মুখরিত করে তোলে। এই দিনটিতে দক্ষিণ 24 পরগনা জেলার সাগরদ্বীপে মকর সংক্রান্তি উপলক্ষে কপিল মুনির আশ্রমকে কেন্দ্র করে পুণ্য স্নান এবং বিরাট মেলা অনুষ্ঠিত হয়। প্রায় নিত্যদিনই দর্শন আর রূপ পাল্টে যাচ্ছে এই পৃথিবীর। সামাজিকতার যে বিষয়গুলো কোনো এক সময় পরিবার পরিজনদের মধ্যে অনাবিল আনন্দের পরশ এনে দিত, সেই আনন্দঘন সময়ের ছবি ধীরে ধীরে কমে আসছে। সংক্রান্তির আগেই গ্রামে গ্রামে ঢেকিতে গানের মধ্যে চাল গুঁড়ো করার ছবিও হয়তো ধীরে ধীরে হারিয়ে যাবে নগরায়নের ঠেলায়। আশঙ্কা জাগে আত্মকেন্দ্রিকতার বাড়বাড়ন্তে পৌষ সংক্রান্তিও না কোনো একদিন কাহিনী হয়ে থাকে লেখার পাতায় পাতায়।